আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বসে বসে একটা জিনিস ভাবছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে আমার চলে যাওয়ায় বা উইদাউট মি কার জীবনে ফারাক পড়বে, আমার অনুপস্থিতি কার জীবনে এফেক্ট করবে, কে আমাকে মিস করবে। বিশ্বাস করেন, গুটি কয়েক পেলাম হাতে গোনা, গুটি কয়েক পেলাম। আমার মনে হয় অনেকের জীবনই এরকম। তো তাদের জন্য বাঁচুন, আমিও তাদের জন্য বাঁচবো, তাদের জন্য বেঁচে থাকার লড়াই করব। আর আশেপাশে বাদবাকি যারা আছেন, আরও আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, তাদেরকে সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিন, তাদেরকে বিশ্ব ব্রহ্মাণ্ডের উপর ছেড়ে দিন। তাদের জন্য প্যারা নিয়েন না, তাদেরকে এত কনসার্ন দেখানো দরকার নেই, তাদের জন্য এত কষ্ট করার দরকার নেই। কারণ এতে করে দেখা যাবে যে at the end of the day আপনার কোনো মূল্যায়ন নেই। At the end of the day আপনি ফ্রাস্ট্রেশনে ভুগবেন, কারণ যখন দেখবেন যে সে মানুষগুলোর জীবনে আপনার কোনো প্রায়োরিটি নেই, শুধু প্রয়োজন, তখন আপনি মনে মনে অনেক ক্ষয়ে যাবেন, মানে মনে মনে আপনি দগ্ধ হবেন। তো এর চেয়ে বেটার যে মানুষগুলো আপনাকে প্রায়োরিটি দিচ্ছে, যাদের জীবনে আপনার গুরুত্ব আছে, মূল্য আছে, ভালোবাসা আছে, মমত্ব আছে, আপনার অনুপস্থিতিতে যারা আপনাকে মিস করবে, যারা আপনার মৃত্যুতে, যারা আপনার চলে যাওয়ায় দোয়া করবে, চোখের পানি ফেলবে, তাদের জন্যই বাঁচুন, তাদের জন্যই চলেন বাঁচি। ভেবে দেখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।